সেই স্বপ্নের ফাইনাল বিপিএল আগামীকাল অনুষ্ঠিত হবে। যে শক্তিশালী দল দুটি অংশগ্রহণ করবেন নিশ্চয়ই আপনারা জানেন, ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংস দুদলই কিন্তু ফাইনালের মঞ্চে অবস্থান করছেন। আগামীকালকের ম্যাচের শক্তিমত্তা নিয়ে কিছুটা হলেও আপনাদের মাঝে কথা বলবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যেহেতু বিশ্ব ক্রিকেটের আপডেট নিয়েই আলোচনা করে থাকি, সামনে চ্যাম্পিয়ন ট্রফি, সে বিষয়টিও নিয়েও কথা বলবো এই চ্যানেলে। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আগামীকালকের সেই বহুল কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ, দুদল শক্তিশালী, ইতিমধ্যে জানেন খুলনা টাইগ্রেসকে পরাজিত করে চিটাগাং কিংস তারা ফাইনালের মঞ্চে অবস্থান করছেন। নিশ্চয়ই হাড্ডাহাড্ডির লড়াই হবে, সে লড়াই আপনারা উপভোগ করবেন। দুদলের যে শক্তিমত্তা, চিটাগাং কিংসের বেশ কয়েকজন তরুণ উদীয়মানী পারভেজ হোসেন ইমন তিনি খেলবেন, পাশাপাশি শামীম পাটোয়ারি তিনি খেলবেন, পাশাপাশি ফরচুন বরিশালের যাদের নাম কাইল মার্স তিনি অন্তর্ভুক্ত হয়েছেন, তামিম ইকবাল খান তিনি খেলবেন, ডেভিড মালান ইংল্যান্ডের তিনি খেলবেন। সব মিলিয়ে একটা শক্তিশালী দল কিন্তু গঠন হচ্ছে ওই ফরচুন বরিশালের। প্রবল সম্ভাবনা রয়েছে আমি যতটুকু জানতে পারছি শক্তির দিক থেকে। বাংলাদেশের জাতীয় দলের বেশ কয়েকজন খেলোয়াড়ও এখানে রয়েছেন, বেশ কয়েকজন মানে চারজন জাতীয় দলের স্পেশালিস্ট খেলোয়াড় রয়েছে পঞ্চপাণ্ডবের ভিতরে, যার মধ্যে তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এরা কিন্তু অবস্থান করছেন। পাশাপাশি তৌহিদ হৃদয়, দুর্দান্ত ক্রিকেট লড়াই হবে আমরা আশা করব। এছাড়া বিদেশি তারা অনেক বিদেশি আছে। আসলে ফরচুন বরিশালের যে দলটা এবারের 2025-এর বিপিএল দল, বিদেশি যে রিক্রুটমেন্ট যারা আছে বিদেশি খেলোয়াড়গণ, তাদেরকে নিয়ে একটা দল গঠন করা যাবে। ফরচুন বরিশাল জয়ের দিক থেকে তারা অনেকটা পারদর্শী। দেখা যাক ফরচুন বরিশাল না চিটাগাং কিংস আগামীকালকের ম্যাচ কোন দল জয়লাভ করবে সেটাও সময়ই বলে দেবে। তবে যতটুকু ধারণা ফরচুন বরিশালের দিকেই ঝুঁকে পড়বে। তারা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হতে পারে কি না সেটা আমরাও দেখব, দর্শক আপনারাও দেখবেন। যেহেতু ফরচুন বরিশাল অসাধারণ কিছু ক্রিকেটার আছেন, জানেন আপনারা প্রথম এলিমিনেটারে ফরচুন বরিশাল বিশেষ করে ওই যে যার নাম না করলেই নাই, তৌহিদ হৃদয়, তিনি 82 রান করে অপরাজিত থাকলেন। অসাধারণ পারফরমেন্স করে দেখালেন এই ফরচুন বরিশালের এই তৌহিদ হৃদয়। বাংলাদেশের খুবই প্রয়োজন ছিল তৌহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যান, বিশেষ করে ফর্মে আসা। যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফি, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে হবে, প্লাস তৌহিদ হৃদয়কেও প্রতিনিধিত্ব করতে হবে। দেখা যাক আগামীকালকের ম্যাচে কোন দল জয়লাভ করে। দর্শক, আপনার পছন্দের দলটার নাম এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যেহেতু হাড্ডাহাড্ডির লড়াই আগামীকাল হতে চলেছে, কোনো সন্দেহ নাই। আমি ফরচুন বরিশালকে এগিয়ে রাখবো এ কারণেই তাদের অভিজ্ঞতার কোনো শেষ নেই। তাদের ক্যাপ্টেন তামিম ইকবাল খান তিনি আছেন। তামিম ইকবাল যদি জ্বলে উঠতে পারেন, ফাইনাল ম্যাচই বরাবরই তামিম ইকবাল খান জ্বলে ওঠেন, কোনো সন্দেহ নাই। দেখা যাক আগামীকালকের ম্যাচে হাড্ডাহাড্ডির লড়াই হবে, সেটাও আমরা দেখব। দর্শক আপনারাও দেখবেন। দেখা যাক সেই লড়াইয়ে কোন দল জয়লাভ করে, ফরচুন বরিশাল না চিটাগাং কিংস, সেটা দেখব। ধন্যবাদ। নতুন ভিডিওতে আবারও কথা হবে। ফরচুন বরিশালকেই তবে এগিয়ে রাখলাম। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, ক্ষণে।